Hello everyone, good morning. তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। আশা করছি সকলে খুব ভালো আছো। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার সকাল 9:30, আর আজ হচ্ছে রোজ শনিবার। শনিবারেও স্কুল বন্ধ, আমরা সবাই বাসায় আছি। যাই হোক, এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো ফ্যানটা বন্ধ করে তোমাদের সামনে বসে আছি। এই যে দেখতে পাচ্ছ ঘেমে গেছি, প্রচুর ঘেমে গেছি, কিন্তু আবার ওদিকে মাথায়ও একটু তেল দিয়েছি। স্নানও করিনি এখনও, স্নান করব ওই একটু পরে করবো আর কি। রান্নাবান্না করতে হবে। আর আজকে হচ্ছে একটু বাজার যেতে হবে, মাছ আনা লাগবে, মাছ আনতে হবে। মাছ এনে রান্না বান্না করে তারপরে ভাবছি আজকে স্নানটা করব। যেহেতু মাছ কাটাকাটির ব্যাপার আছে, মাছ কেটে নিয়ে আসতে হবে। মাছ কেটে নিয়ে আসবো, কিন্তু তারপরে ওই পরিষ্কার করতে গেলে মাছের একটা আষ্টা বিশ্রী গন্ধ আছে, যে কারণে হচ্ছে আজকে স্নানটা সকাল সকাল করিনি। তো একটু পরে স্নান করব, একটু বাজার যেতে হবে। তো ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। আমি আগে একটু বাইরে যাব, তারপরে এসে হচ্ছে রান্নাবান্না করব, তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে? তো এখনও চা খাওয়া হয়নি, সকালবেলা শুধু এক গ্লাস লেবু জল খেয়েছিলাম। আর লেবু জলটা হচ্ছে এখন থেকে কন্টিনিউ করছি, কারণ হচ্ছে শরীরটা অনেক বেশি বেড়ে গেছে, দেখতেই পাচ্ছ মোটা হয়ে গেছি, যে কারণে হচ্ছে লেবু জলটা খেতে হয় প্রতিদিন। আর বিকালবেলা হচ্ছে তোমার চিয়া সিড খাই, তারপরে হচ্ছে তোমার ইসবগুলের ভুসি খাই, একদম চিনি ছাড়া। তোমরা খেতে পারবে না ওভাবে অবশ্যই। আবার অনেকে খায় যাদের আসলে স্বাস্থ্য ঠিক করার একটা ব্যাপার আছে, যেমন আমার তো সমস্যা হয়ে গেছে, এখন আমাকে বাধ্যগত করতে হয়, সেই কারণে হচ্ছে আমি খাই। তো যাই হোক, বাজার থেকে এসে তোমাদের সাথে কথা বলবো, রান্না বান্না করার আছে, অনেক কাজ আছে বাকি। তো চলো বন্ধুরা, সারাদিন কী করি সেটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো কিছু সময় অফ রাখলাম ক্যামেরাটা, ভালো থাকো ততক্ষণ, এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এসেই হচ্ছে আমাকে নাস্তা করতে হবে, মোটামুটি ক্ষুধা লেগে গেছে, 9টার বেশি বেজে যাচ্ছে। তো তারপরে এখন খাবো না, বাজার থেকে এসে তারপরে খাবো, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভালো থাকো।
তো বন্ধুরা, আমি বাসায় ইতিমধ্যে চলেও এসেছি, অনেকটা সময় মাঝে কেটে গেছে, এখন অনেকটা বেজে গেছে, দুপুরে রান্নাও করতে হবে। আর আমি এক কাপ চা আর রুটি খাবো। মাছটা যেহেতু পরিষ্কার করতে হবে, তার আগে হচ্ছে আমাকে খেয়ে নিতে হবে, নয়তো খেতে ভালো লাগবে না, আষ্টা গন্ধ। সেই কারণে হচ্ছে আমি খাবারটা আগে খাবো, তারপরে হচ্ছে ধোয়া কাচা করব। তো এই যে দেখো মাছ আনা হয়েছে, একদম তাজা মাছ কিনে দিয়েছে ওনার বাবা, একদম কেটে নিয়ে এসেছে। আর নারকেল দিয়ে হচ্ছে বান মাছ রান্না করব, সেই জন্য নিয়ে এসেছি, কিন্তু এই ছোটো মাছ কেউ কেটে দেবে না, সেই কারণে হচ্ছে বাসায় নিয়ে এসেছি, আমি কেটে নেব পরে। আজকে রান্না করব না, আজকে অন্য কিছু রান্না করব। আজকে হচ্ছে এই মাছটা রান্না করব। গ্রাস কাপ মাছ আনা হয়েছে, তবে একদম জ্যান্ত মাছ কেনা হয়েছিল।
সেই জন্যই আসলে মাছটা আনা হয়েছে। তো যাই হোক, এই মাছটা আমি আগে খেয়েছি, আমাদের পুকুরে হতো। আমার মনে আছে আমার বাবা অনেক মাছ ছাড়তো বিভিন্ন রকমের, তার মধ্যে এই মাছটা থাকতো। তো আমি এই জন্যই মাছটাকে চিনি, গ্রাস কাপ বলে এটাকে, মানে ঘাস খায় বেশিরভাগ সময় ওরা, সেই জন্য ওদের নাম হচ্ছে গ্রাস কাপ। তো জ্যান্ত মাছ পেয়েছি সেই জন্য নিয়ে আসা হয়েছে। আর এমনিতেও তোমার শহরের বাড়িতে আসলে জ্যান্ত মাছ খুব কম পাওয়া যায়, বাজারে গেলে হয়তো পাওয়া যায় এই আর কি। তো আমার বাবার সাথে আমি গেলাম আজকে। আর এই যে দেখতে পাচ্ছ মাছের মাথার লেজ দিয়ে রান্না করব হচ্ছে কচু। এই কচুটা আমি আগে খাইনি, জানি না কেমন হবে খেতে, তবে আজকে প্রথমবার রান্না করবো। মান কচু খেয়েছি, কিন্তু এটা ছোট ছোট কচু, এর গায়ে প্রচণ্ড পরিমাণে গাঠি কচু ছিল, সম্ভবত এটা থেকে মনে হয় গাঠি তৈরি হয়, সেই কারণে এটা গাঠি কচুই হবে। আর আমার ফেভারিট খাবার হচ্ছে ডাঁটা, ডাঁটাও রান্না করব অল্প করে। আর হচ্ছে আলু দিয়ে মাছ রান্না করব, তাহলে আমার দুই মেয়ে খাবে, বড় মেয়েটা যদিও খাবে না, কিন্তু দুই মেয়ে খাবে। আর বড় মেয়েটার জন্য অন্য কিছু রান্না করে দেব, সেই জন্য হচ্ছে রান্না করব আলু দিয়ে মাছ। আর হচ্ছে এই যে কচু রান্না করব আর ডাঁটা। তো আগে কেটে নিচ্ছি ভালোভাবে। কচুগুলো একটু ভিতরে শির ছিল, শির তো বোঝো তোমরা তাই না, যে কীরকম যেন রগের মতো থাকে। তো এগুলো থাকলে বেশিরভাগ সময় গলা চুলকায়, জানি না কি হবে, তবে আমার একটু ভয় ভয় লাগছিল যে চুলকায় কিনা, কিন্তু যেহেতু দুপুরবেলা খেয়েছি সেহেতু বলতে পারছি গলাটা চুলকায় না। তবে কচুটা আমার কাছে অতটা বেশি ভালো লাগেনি। এই কচুটা আমার মনে হয় মাংস দিয়ে খেলে ভালো লাগতো, খেয়ে যেটা বুঝলাম আর কি। আর ডাঁটা অনেক মজা হয়েছিল, তবে কচুটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। ডাঁটা এমনিতেও আমার ফেভারিট খাবার, তো সেটা তো এমনিতেই ভালো লেগেছে। আলু দিয়ে ডাঁটা আর মাছ ভেঙে দিয়েছিলাম আর কি। আর মাছটা খুব দারুণ হয়েছিল, রান্না করেছিলাম যে আলাদা করে সেটা। তো চলো দেখতে থাকো। তো তরকারি কাটার পরে মাছ ধোয়া হয়ে গেছে, তরকারি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্নাটা সেরে তারপরে হচ্ছে আমি আজকে স্নান করব। একবারে রান্নাটা করব, তারপরে হচ্ছে স্নান করতে যাব। তো সেই কারণে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এই যে মাছটা ভাজতেছি, এই মাছটা দিয়ে হচ্ছে আমি আলু রান্না করব।
আর বাকিগুলো দিয়ে কচু রান্না করব। এই যে কচুটা আমি হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, একটু শিরশির ছিল যে কারণে হচ্ছে আমার কাছে একটু কেমন যেন সন্দেহজনক মনে হয়েছে, যদি গলা চুলকায় তো খেতে ভালো লাগবে না, তাহলে সব কিছু নষ্ট হয়ে যাবে সেই কারণে। তো কাঁচামরিচ আর হচ্ছে কাঁচা জিরা বেটে আমি তেলের উপর কচুটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে দেখো মাছের মাথা দিয়েছি আর লেজ দিয়ে রান্না করছি এটা। তো এ পাশ হয়ে গেল, ওই পাশে কড়াইটা চেঞ্জ করে দিয়েছি, ওটা ঝোল আর তরকারিটা আর কি সিদ্ধ হতে থাক ওই পাশে, তো সেই কারণে হচ্ছে ওই পাশে দিয়ে দিলাম। আর এই পাশে অন্য একটা তরকারি বসিয়ে দিলাম, আলু দিয়ে মাছ বসিয়ে দিলাম। এখানেও আজকে পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচা জিরা আর কাঁচা মরিচ, সব তরকারিতে আজকে কাঁচা মরিচ ব্যবহার করেছি, ব্লান্ড করে নিয়েছিলাম একসাথে। তো সেই মশলাগুলো দিয়েই কিন্তু রান্না করছি। অহনা বাবা ইদানিং শুকনো মরিচের গুঁড়া খেতেই চায় না, কাঁচামরিচ না দিলে ওনার পছন্দ হয় না খাবার, তো সেই কারণে হচ্ছে কাঁচামরিচটা বেশি খাওয়া হয়, কারণ গ্যাসের সমস্যা আছে সেই কারণে। আর এমনিতেও শুকনো মরিচ ভালো না। তো যাই হোক, এক একটা করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হয়েছে আজকে। স্কিপ করে দেখাচ্ছি সবগুলো, কারণ অনেকটা সময় লেগে যায় আর অনেক সময় ধরে রান্না বান্না দেখতে কারোরই ভালো লাগে না, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি। তো যাই হোক, আমি ফাঁকে একটু জল ভরে নিচ্ছিলাম, ওদিকে রান্না বান্না আমার হয়ে গেছে। তো আরও কিছু বাজার আনা হয়েছে, তোমাদের সেটাও শেয়ার করব। তোমরা দেখো আমার ভিডিওতে প্রতিদিনই কম বেশি বাজার শেয়ার করি, যেদিন আর কি বাজারটা আনা হয় সেই বাজারগুলো আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো গরম লাগছিলো, একটু জল খাবার জল ভরে রাখলাম ওদের জন্য, ওরাও ভাত খেতে বসলে জল জল করবে, তো সেই কারণে হচ্ছে আমি জলটা আগেই ভরে রেখে দিই সর্বক্ষণ, যাতে ওরা ঝামেলা না করে। আর ওরা জল যখন নিজেরা ঢালতে আসে তখন হচ্ছে টেবিলে জল ফেলে দেয় প্রচুর পরিমাণে, আর আমার খুব বিশ্রী লাগে, আমার পায়ের নিচে জল পড়লে আমার একদমই ভালো লাগে না, আর ওরা সেই কাজটাই করে। তো গাইজ দেখো এই যে নুডলস আনা হয়ে গেছে, দেখো অনেকগুলো। তো এই নুডলস আনলেই হচ্ছে ওরা খেতে থাকে সারাক্ষণ, নুডলস খুব পছন্দ করে, খাবারই ওরা খায় কিন্তু ভাতটা খুব কম খায়, এটাই ওদের সমস্যা। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই খাবে সেই কারণে হচ্ছে আলু নিয়ে এসেছে বড় বড় বেছে, ছোটো মেয়েটায় ওর বাবার সাথে গিয়েছিল, তো ছোটো মেয়েটা হচ্ছে আলু এনেছে তোমার বড় বড় বেছে বেছে ও খাবে, সেই কারণে আমি বকা দিয়েছিলাম। তারপরে হচ্ছে ছোটো আলু আনা হয়েছে, 10 কেজি আলু আনা হয়েছে, তোমাদের অল্প করে দেখালাম আর কি। এগুলো আনা হয়েছে লুচি বা রুটির সাথে হচ্ছে আস্তা আলুটা রান্না করে খাই আমরা, সেই কারণে ছোট ছোট আলু আনা হয়েছে, ওরা ভাতের সাথেও খেতে পছন্দ করে। আর এদিকে হাফ কেজি কাঁচামরিচও আনা হয়েছে, সেগুলো আমি বেছে একবারে রেখে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও। আজকের ভিডিওটা আর তেমন বড় করব না, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। তো এই মরিচগুলো হচ্ছে আমি এখন ভরে রেখে দেবো ফ্রিজে, একবারে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিলাম, যাতে আমার আর পরে ঝামেলা করতে না হয়, কারণ বারে বারে যতবার কাজ করব ততবার করতে এগুলো ভালো লাগে না, একবারে করে রেখে দিলে ঝামেলাটা যায়। তো খাওয়া দাওয়ার পরে কিছু কাপড় চোপড় ছিল সেগুলো রাখছি, আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে।
তোমরা দেখেছো আজকে অনেকটা সময় নিয়ে কিন্তু আমাকে কাজ করতে হয়েছে, খাওয়া দাওয়া একটু দেরিই হয়ে গেছে, তো সেই কারণে এখন সন্ধ্যা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমি এই কাজগুলো একটু করলাম, এখন সন্ধ্যাবাতি দেবো আর তোমাদের কাছ থেকে বিদায় নেবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী একটা ভিডিওর অপেক্ষা করবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো, আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার চ্যানেলে ভিডিও যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তাতে করে যেটা হবে, আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, আমার ভিডিওটা তোমাদের সামনে প্রথমেই হাজির হয়ে যাবে। ঠিক আছে, তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।